দেখতে পাচ্ছ? এই দেখো এক কাপ হয়ে গেছে ফুটে। চলো এটা যে কতটা উপকারী তোমাদের বলছি। দেখো একদম চায়ের কালার, চায়ের লিকার। হ্যাঁ, এর মধ্যে একটু মধু দিতে পারো। হ্যাঁ, এটাতে একটু তেতো তেতো হয়, এটা একটু তেতো তেতো হয়, তো একটু মধু দিয়ে বাচ্চাদের খাওয়ালে অনেক উপকার হবে। এই শিউলি পাতা, এই যে রসটা, কাঁটাটা যে বানালাম, এটা হচ্ছে শরীরের হাড়ের ব্যথা বেদনা সব কিছুতে আমি অনেকটা উপকার পেয়েছি, অনেক উপকার পেয়েছি। আর তার জন্যই তোমাদেরকে দেখালাম, তোমরা ট্রাই করতে পারো এইভাবে। প্লাস হচ্ছে আমি কিন্তু এমনি এমনি করিনি, আমি একটা সোশ্যাল মিডিয়াতে দেখেই তারপরে এই ভিডিওটা করে আমি দীর্ঘদিন থেকে খাচ্ছি, অনেকটা উপকার পেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করো, ঠেলে ফেলে দিও না, অবশ্যই তোমরা উপকার পাবে। তো রাখছি এখনকার মতন, ভালো থেকো। একটু সেবন করি, একটু তেতো লাগবে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না, একটু মধু দিয়ে দেবে। আমি অল্প দিলাম, আমি মধু দিয়ে খাই না, এমনি খাই। তো টাটা।